আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজ আমরা HSC ICT ব্যবহারিক বিষয়ের খাতা কিভাবে প্রস্তুত করতে হয় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই দেখা যায় কম্পিউটারে অনেক স্টুডেন্ট সঠিকভাবে এটি উপস্থাপন করতে পারলেও বা ব্যবহারিক উপস্থাপন করতে পারলেও নোটবুকটি কিভাবে লেখালেখির কাজ সম্পন্ন করতে হবে বা প্রস্তুত করতে হবে সেই বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকে। তো তোমরা যেন এই বিষয়টি সঠিকভাবে বুঝতে পারো এবং সঠিকভাবে খাতায় উপস্থাপন করতে পারো সেই বিষয়টি নিয়ে আজকে ক্লাসটি প্রস্তুত করা হয়েছে। বেশিরভাগ কলেজেই বাজার থেকে আইসিটির জন্য যে ব্যবহারিক নোটবুক বা খাতাটি পাওয়া যায় সেটি রেফার্স করা হয়ে থাকে, তবে কোনো কোনো কলেজে এর ভিন্নতা থাকতে পারে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই লক্ষ্য করবে যে উচ্চ মাধ্যমিক লেখা আছে এমন খাতা যেন কিনতে পারো। তো আমি যে কোনো কোম্পানির একটি খাতা এখানে নিয়ে মডেল আকারে দেখানোর চেষ্টা করেছি। তো খাতার প্রথমেই আমরা দেখতে পাচ্ছি উপরের কভার পেজে শিক্ষার্থীর পরিচিতি দেওয়া আছে। এক্ষেত্রে তোমার নাম, রোল, শাখা, কলেজের নাম, সেশন এগুলো প্রথমেই তুমি এন্ট্রি করে নিবে। তবে রেজিস্ট্রেশন এবং বোর্ড রোলটির জন্য ফাঁকা রেখে দিতে পারো। যখন তুমি এডমিট কার্ডটি পেয়ে যাবে তখন এই দুইটি বিষয়কে তুমি পূরণ করে নিতে পারো। তো আমরা এর পরবর্তী পৃষ্ঠায় যাই। প্রথমেই রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারিক নোটবুক। এটি যেহেতু একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য, আমরা এর উপযোগী করে একটি ক্লাস প্রস্তুত করেছি। এখানেও বিভিন্ন খাতায় বা বাজারে যে সকল খাতা পাওয়া যায় তার মধ্যে তুমি নাম, ক্লাস রোল বা কভার পেজে যা ছিল এখানে সেই এই বিষয়গুলো রিপিট পেতে পারো। একইভাবে তুমি বোর্ড রোল এবং রেজিস্ট্রেশন ফাঁকা রেখে বাকি লেখাগুলো লিখে ফেলতে পারো। আমরা দেখে নেই, প্রথমেই রয়েছে সূচিপত্র। সূচিপত্রের এই ঘরগুলো ফাঁকা থাকে। আমি তোমাদের যেহেতু ক্লাস দেখাবো তাই কিছু মডেল নিয়ে আমি এগুলো প্রস্তুত করে রেখেছি। এক্ষেত্রে তুমি তারিখের গড়ে তোমার টিচার যে নির্দিষ্ট তারিখ দিবে বা তোমার ব্যবহারিক কাজ যেদিন করানো হয়েছে সেই তারিখটি উল্লেখ করবে। পরীক্ষণ নং সিরিয়ালি লিখবে, পরীক্ষণের নাম লিখবে। সেক্ষেত্রে দেখো আমি পৃষ্ঠা নং একটি মডেল দেখানোর চেষ্টা করেছি। যেহেতু তোমাদের জন্য ক্লাসটি আমি আগে থেকে প্রস্তুত করার চেষ্টা করেছি তাই যতগুলো পৃষ্ঠা এক নং পরীক্ষণের জন্য দরকার ততগুলো পৃষ্ঠা আমি এখানে দিয়ে দিয়েছি, মানে এক থেকে এক, দুই ও তিন এই পৃষ্ঠাগুলো আমার প্রয়োজন হয়েছে, তাই এখানে আমি মডেল আকারে দেখানোর চেষ্টা করেছি। এক্ষেত্রে আমি মন্তব্য অংশ এবং পরীক্ষকের স্বাক্ষর এই দুটি অংশ বাদে বাকি প্রয়োজনীয় ঘরগুলো তুমি পূরণ করবে। সেক্ষেত্রে তোমার কলেজের টিচার পরীক্ষণের নামটি যেভাবে দিতে বলেছে অবশ্যই সেভাবে এন্ট্রি করতে হবে। ওকে, নিশ্চয়ই আশা করি বুঝতে পেরেছ।
এরপরে আমরা পরের অংশে চলে যাই। পরের অংশে গিয়ে তোমাকে যেটা করতে হবে, তোমার ডান পাশের অংশে পরীক্ষণ নং লিখতে হবে এবং ওই পরীক্ষণ নংটি যে তারিখে করানোর কথা বলা হয়েছে বা করা হয়েছে সেই তারিখটি ব্যবহার করবে, পৃষ্ঠা নং দিবে এবং পরীক্ষণ নং লিখবে সঠিকভাবে। পরীক্ষণ নংটি অবশ্যই তুমি কালার কালিতে লিখতে পারবে। আমরা যে কোনো পরীক্ষণ করার সময় এর উদ্দেশ্য বুঝে নিয়ে তারপর পরীক্ষণটি করব। আমাদের আজকের পরীক্ষণের টপিক হলো এইচটিএমএল এর মৌলিক গঠন এবং একটি ডকুমেন্ট প্রস্তুত করা। এটি করার উদ্দেশ্য রয়েছে মূলত এইচটিএমএল সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারবো, এর মৌলিক স্ট্রাকচার সম্পর্কে জানতে পারবো এবং কিভাবে এটি সেভ করতে হয় এবং একটি ফাইল থেকে আমাদের কিভাবে এটি বের করতে হয় বা ব্রাউজারে ওপেন করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো মোট কথা হলো কিভাবে একটি ডকুমেন্ট প্রস্তুত করতে হয় সেই উদ্দেশ্যে আমরা পরীক্ষণ কাজটি চালিয়ে যাব। এক্ষেত্রে আমাদের নিশ্চয়ই কিছু ডিভাইসের প্রয়োজন এবং কিছু সফটওয়্যারের প্রয়োজন হবে। তো আমরা একটু দেখে নিব কি কি ডিভাইস এবং আমাদের সফটওয়্যার প্রয়োজন হয়। আমরা যেহেতু কম্পিউটারের মধ্যে কাজ দেখাবো এই জন্য আমরা যে কোনো একটি মাইক্রো কম্পিউটার সিলেক্ট করে নিব। এরপর আমরা এক্ষেত্রে অপারেটিং সিস্টেম বুঝে নিব। আমি উইন্ডোজ টেন ব্যবহার করছি, তোমরা চাইলে অন্যান্য যে কোনো লেখায় লিখতে পারো, উইন্ডোজ সেভেন লিখতে পারো বা যে যে উইন্ডোজ ব্যবহার করছো সে তুমি লিখতে পারবে। এইচটিএমএল এর কাজ যদি লেখালেখির যেহেতু প্রয়োজন হয় তাই একটি এডিটর আমাদের ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে তুমি সাবলাইম ব্যবহার করতে পারো, নোটপ্যাড ব্যবহার করতে পারো, তবে স্টুডেন্টদের জন্য উত্তম মনে হয় নোটপ্যাড প্লাস প্লাস। এটির অনেক সুবিধা রয়েছে, তাই তুমি নোটপ্যাড প্লাস প্লাসটি ব্যবহার করতে পারো। আমরা জানি এইচটিএমএল কাজ যেহেতু ওয়েবসাইট এবং ওয়েব ডিজাইনের বিষয়, তাই একটি ওয়েব ব্রাউজারের মাধ্যমে এটি ওপেন করতে হয়। তাই আমরা যে কোনো একটি ওয়েব ব্রাউজার ব্যবহার করব। তাহলে একটু লক্ষ্য করো, পরীক্ষণের উদ্দেশ্যগুলো আমরা বুঝে নিলাম যে এই পরীক্ষণের মাধ্যমে আমরা কি কি জানতে পারবো এবং এই পরীক্ষণটি করতে গিয়ে আমাদের কি কি হার্ডওয়্যার এবং সফটওয়্যারের প্রয়োজন হচ্ছে। আশা করি নিশ্চয়ই তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ। এরপর রয়েছে তথ্য। এক্ষেত্রে আমরা বুঝে নিব যে আমরা যে এইচটিএমএল এর গঠনটি শিখছি বা ডকুমেন্ট প্রস্তুত করছি, এখানে মূলত কি কি বিষয় অন্তর্ভুক্ত হবে বা এর মাধ্যমে আমরা কি কি কাজ করতে পারি সেই বিষয়টি অন্তর্ভুক্ত করে দিবি তুমি। আমরা জানি এইচটিএমএল একটি হাইপারটেক্সট ল্যাঙ্গুয়েজ, যা দিয়ে খুব সহজে একটি ওয়েব পেজ তৈরি করা যায়। এই ওয়েব পেজে তুমি বিভিন্ন ধরনের ইমেজ, টেবিল, লিস্ট, বিভিন্ন ধরনের ফর্ম, টেক্সট ইত্যাদি তুমি সংযুক্ত করতে পারবে।
হোক, আমরা আমাদের নোটপ্যাড প্লাস প্লাস ব্যবহার করে কাজ সম্পন্ন করব। এক্ষেত্রে তুমি লক্ষ্য করবে, যদি কোনো লেখা বাকি থাকে তাহলে তুমি পরের পৃষ্ঠায় চলে যেতে পারবে। এইচটিএমএল এর মৌলিক গঠনগুলোর মধ্যে কি কি রয়েছে সেই বিষয়টি আমরা প্রথমে দেখে নিব। এক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করো যে তোমাদের তো একটি চিত্র ব্যবহার করতে হয়, বা তুমি যে পরীক্ষণটি কম্পিউটারের মাধ্যমে করেছ সেটির একটি এডিট তোমাকে দেখাতে হয়। তো এই বিষয়টি তুমি অবশ্যই খাতার বাম পাশে যে ফাঁকা পেজটি রয়েছে সেখানে করবে। যেখান থেকে তুমি আরম্ভ করেছো পরীক্ষণটি তার আগে করবে। আমি আবার দেখাচ্ছি, একটু ব্যাকে যাচ্ছি। এখান থেকে তার পরের পৃষ্ঠায় গিয়ে এটার যে বাম পৃষ্ঠাটা রয়েছে এই অংশে তুমি এইচটিএমএল এর কাজটি দেখাবে। তো এটা আমি পরে দেখাচ্ছি, আমাদের লেখালেখির কাজগুলো আগে করে নিচ্ছি। এইচটিএমএল এর মৌলিক গঠনে আমরা জানি কি কি রয়েছে। এইচটিএমএল লিখতে হয় প্রথমে, তার আগে আমরা ডক টাইপ এইচটিএমএল ব্যবহার করতে পারি। তো মৌলিক স্ট্রাকচারের মধ্যে প্রথমে আমরা এইচটিএমএল বলি, ডক টাইপ নিয়ে পরে কথা বলছি। প্রথমে তুমি এইচটিএমএল লেখা লিখবে, এরপরে হেড সেকশন লিখবে, হেড লেখার পরে টাইটেল সেকশন রয়েছে, টাইটেল সেকশনের পরে বডি অংশ রয়েছে। এই বডি অংশের মধ্যেই আমাদের যাবতীয় কোডিং এর কাজ কিন্তু করতে হয়, বা সিংহ বা কোডিং এর কাজ করতে হয়। এক্ষেত্রে আমি একটু আগে বলছিলাম ডক টাইপ এইচটিএমএল নিয়ে। তো তোমাদের বিভিন্ন বইয়ে বা বিভিন্ন ক্লাসে অনেক সময় টিচাররা তো ডক টাইপ এইচটিএমএল ব্যবহার করেন না, তবে আমি সবসময় বলি তোমরা এই ডক টাইপ এইচটিএমএলটি অবশ্যই ব্যবহার করবে। এটি নিয়ে কিন্তু বোর্ড কোয়েশ্চেনও এসে থাকে যে এটি ডকুমেন্টের অংশ নয় কিন্তু লেখা জরুরি। এই কারণে তোমরা অবশ্যই ডক টাইপ এইচটিএমএল লেখাটি লিখবে। যা হোক, তো আমি চিত্রের কথা বলছিলাম যে তুমি যে কোডিংটি করবে, কোডিংটি কোথায় ব্যবহার করবে, এটি বাম পৃষ্ঠায় এর মৌলিক স্ট্রাকচারটি এরকম করে লিখবে। এইচটিএমএল এর মৌলিক গঠন একটি ডকুমেন্ট প্রস্তুত করার জন্য তুমি যে কোড লিখেছো এটি নির্দেশনা দিবে এবং এর মৌলিক স্ট্রাকচারটি এখানে তুলে ধরবে। সেক্ষেত্রে যেহেতু আমরা একটি ডকুমেন্ট প্রস্তুত করব, তাই ডকুমেন্টের জন্য যে কোনো একটি ট্যাগ কিন্তু আমরা এখানে দেখাবো। যেমন ধরো আমি একটি প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার করেছি, this is my first H T M L document. তুমি এখানে প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার না করে যে কোনো একটি ট্যাগ ব্যবহার করতে পারবে এবং এখানে যে কোনো একটি লেখা লিখতে পারবে। কারণ এখানে মূলত আমরা একটি ডকুমেন্ট প্রস্তুত করার জন্য কাজ করছি, কি ট্যাগ ব্যবহার করব সেটা নির্দিষ্ট নয়। এই কারণে তুমি এখানে যে কোনো একটি ট্যাগ ব্যবহার করতে পারবে। আশা করি তোমরা নিশ্চয়ই এটি বুঝতে পেরেছ। এরপর আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। প্রথম অংশে আবার একটু দেখাচ্ছি, এখানে যেমন আমরা কোডটি দেখিয়েছি, কিভাবে পরের পৃষ্ঠায় গিয়ে তুমি সাদা পেজে বা বাম পাশে ফলাফলটি দেখাবে। আমরা লেখালেখির কাজটি করে এরপর আমি ফলাফলটি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এই কাজটি কিভাবে করেছি সেই বিষয়টি কিন্তু ধারাবাহিকভাবে দেখাতে হবে। তো আমরা প্রথমেই স্টার্ট বাটনে ক্লিক করব। আমি এটি এই কার্যপ্রণালী লিখিতভাবে দেখানোর পরে সরাসরি তোমাদের প্র্যাকটিক্যাল কাজটি দেখাবো।
তো ডেস্কটপের স্টার্ট বাটনে ক্লিক করব। প্রয়োজনে তুমি খাতা কলম নিয়ে এটি লিখে নিতে পারো। যারা একেবারে বিগিনার্স লেভেলে রয়েছে বা একেবারেই এটি নিয়ে কখনো ক্লাস করনি, তারা কিন্তু এখান থেকেই প্রথম একটি ডকুমেন্ট প্রস্তুত করে নিতে পারবে আজকের ক্লাস থেকেই। তো প্রথমে আমরা ডেস্কটপের স্টার্ট বাটনে ক্লিক করব, এরপর অল প্রোগ্রামসে ক্লিক করব, অথবা অল প্রোগ্রামস আমরা পেয়ে যাব স্টার্ট বাটনে ক্লিক করার পরে। এরপর আমরা নোটপ্যাড এডিটরটি ওপেন করে নিব। নোটপ্যাডে গিয়ে আমরা প্রয়োজনীয় যে কাজগুলো রয়েছে মৌলিক গঠন এটি টাইপ করব। আজকের যে ক্লাসটি দেখিয়েছিলাম আমি প্যারাগ্রাফ ট্যাগ, সেটি আমি এখানে উল্লেখ করেছি। কোড লেখার পরে কিন্তু এটি সেভ করতে হবে। তুমি যদি সঠিকভাবে এইচটিএমএল ফাইলটি সেভ করতে না পারো তাহলে কিন্তু সারাদিন কাজ করলেও এটার ফলাফল কোনোভাবেই তুমি পাবে না। যাই হোক, আমরা একটি ম্যানুয়াল পদ্ধতিতে ফাইলে যাব, ফাইলে গিয়ে এটি আমরা সেভ করে নিব। সেভ করার সময় অবশ্যই ফাইলের নাম দিয়ে বাধ্যতামূলক কিন্তু আমাদের এই ডট এইচটিএমএল লেখাটি লিখতে হবে। এটিকে বলা হয়ে থাকে এক্সটেনশন। এইচটিএমএল এর এক্সটেনশন হলো দুটি, ডট এইচটিএমএল, আবার তুমি লিখতে পারো ডট এইচটিএম। তো আমরা সবসময় ডট এইচটিএমএল এই এক্সটেনশনটি ব্যবহার করব। এটি ব্যবহার করার পরে আমি একটি এক্সাম্পল দিয়েছি, এক্ষেত্রে তুমি কিন্তু যে কোনো নাম ব্যবহার করতে পারবে, এমনকি তোমার নিজের নাম ব্যবহার করতে পারবে। তুমি ফাইলের কি নাম ব্যবহার করবে এটি তোমার ইচ্ছের উপর নির্ভর করবে। তো ফাইলের নাম ব্যবহার করে ডট এইচটিএমএল বাধ্যতামূলক দিতে হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করো, ডট এইচটিএমএল এই লেখাটি কিন্তু তোমাকে বাধ্যতামূলক লিখতে হবে। তো এটি লেখার পরে আমরা একটি ফলাফল পাবো। এটি একটি ব্রাউজারে গিয়ে ওপেন করি আমরা যে ফলাফলটি পাবো সেই ফলাফলটি কি পাবো, যেহেতু আমরা একটি ডকুমেন্টের ভিতরে একটি ট্যাগ দেখিয়েছিলাম, paragraph tag, this is my first H T M L document, তাই আমরা এরকম একটি লেখা পাবো। এই ফলাফলটি আমাদের এই বাম পাশের একটি বক্সের মধ্যে উল্লেখ করতে হবে। যেহেতু এটি আমাদের প্রথম এইচটিএমএল, তাই আমরা খুবই ছোট একটি কাজ নিয়ে প্রথম ডকুমেন্টটি প্রস্তুত করেছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। এরপর আমি তোমাদেরকে সরাসরি কম্পিউটারে কিভাবে কাজটি হয়েছে সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব। একটু লক্ষ্য করো, আমরা এই স্টার্ট বাটনে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে গিয়ে আমরা লিখব হলো নোটপ্যাড। আমি যেহেতু রিসেন্ট কাজ করেছিলাম তাই এখানে আগে থেকে ছিল। যাই হোক, আমরা এখানে নোটপ্যাড লিখলেই সরাসরি এটা চলে আসবে, অথবা লেখার সাথে সাথে এটি চলে আসছে। নোটপ্যাড প্লাস প্লাসটি আমরা এখন ওপেন করে নিব। ওপেন করার পরে আমরা একটি লেখালেখির জায়গা পেয়েছি। এখানে আমরা এর মৌলিক স্ট্রাকচারটি করে নিব। প্রথমে আমরা লিখব হলো ডক টাইপ এইচটিএমএল।
এটি লেখার পর আমরা লিখব হলো এইচটিএমএল। আমরা প্রত্যেকেই নিশ্চয়ই এটার মৌলিক স্ট্রাকচার সম্পর্কে অবগত। হেড লেখার পরে আমরা টাইটেলের কাজ লিখব। টাইটেলটি আমরা ক্লোজ করে নিব। সেক্ষেত্রে টাইটেলের ভিতর কোনো কিছু লিখলে সেটা কিন্তু ট্যাব বাটনে ফলাফল আসে, আচ্ছা এটি আমরা পরে আলোচনা করব। আমরা এর মৌলিক স্ট্রাকচারটি লিখে নেই। এরপর আমাদের রয়েছে বডি অংশ। তো বডি অংশটিকে আমরা ক্লোজ করে নিব। এরপর আমরা এইচটিএমএল কে ক্লোজ করে নিব। যেহেতু একটি ডকুমেন্ট শুধু প্রস্তুত করা হবে, তাই আমরা যে কোনো একটি প্যারাগ্রাফের ক্ষেত্রে লিখে নিতে পারি, যে কোনো একটি ট্যাগ হিসেবে প্যারাগ্রাফটি ব্যবহার করতে পারি। আজকের ক্লাসে আমি দিয়েছিলাম this is my first H T M L document. লেখা যে এটি দিতে হবে এরকম কোনো কিছু না, তুমি তোমার ইচ্ছে মতো এটি ব্যবহার করতে পারবে। আর এটি হলো একটা কন্টেন্ট। কন্টেন্ট তুমি কি ব্যবহার করবে এটি কিন্তু কম্পিউটার বলতে পারবে না, তুমি তোমার ইচ্ছে অনুযায়ী কন্টেন্ট এটি ব্যবহার করবে। ওকে ফাইন। এখন এটিকে কিন্তু বাধ্যতামূলক সেভ করে নিতে হবে। আমি ফাইল থেকে আমরা চলে যাব সেভ বাটনে। এরপর আমরা মেমোরি লোকেশন ঠিক করিয়ে নিব, এটি আমরা কোথায় দেখাতে চাই। আমি এটি ডেস্কটপে দেখাতে চাচ্ছি। এরপর এখানে যে কোনো একটা লেখা লিখবে, আমি বাংলাদেশ নামে এটি সেভ করি এবং বাধ্যতামূলক একটা ডট ব্যবহার করতে হবে, লিখতে হবে এইচটিএমএল। এরপর আমরা সেভ বাটনে ক্লিক করব। দেখো আমরা বুঝতে পারছি এটি সেভ হয়ে গেছে। এখন এই বিষয়টি আমরা একটি ব্রাউজারের মাধ্যমে কিন্তু ফলাফল দেখব। এটি আমরা কোথায় সেভ দেখিয়েছিলাম একটু লক্ষ্য করো। এটি আমাদের সেভ ছিল হলো একটি ব্রাউজার এবং ডেস্কটপে। সেটি এই যে বাংলাদেশ নামক ফাইলটি আমরা পেয়ে গেছি। এটিকে আমরা এখন ওপেন করব। ওপেন করার পর আমরা ফলাফল হিসেবে কি পেয়েছি একটু লক্ষ্য করো। আমরা পেয়েছি this is my first H T M L document. এখন এটি আমাদের খাতায় ফলাফল অংশে তুলে দিতে হবে। সেক্ষেত্রে তোমাকে লক্ষ্য রাখতে হবে আমরা কিন্তু এতটুকু অংশকে নিয়ে শুধু আমাদের খাতায় তুলে দিব। উপরের যে অংশগুলো রয়েছে এগুলো নিয়ে আমার কোনো কাজ নেই, এগুলো কম্পিউটারের কাজ, কম্পিউটারের বিভিন্ন বিষয়। তো আমরা শুধু ফলাফল তোলার সময় এতটুকু অংশকে খাতায় তুলে দিব। তুমি এটিকে চাইলে প্রিন্ট করে খাতায় উপস্থাপন করতে পারবে, আবার তুমি এটি লিখেও দিতে পারবে।
পুনরায় আমি একটি সামারি দেখিয়ে আমাদের ক্লাসটি শেষ করব। প্রথমে তোমাকে কি করতে হবে, এই পরীক্ষণটির উদ্দেশ্য লিখতে হবে যে তুমি কি উদ্দেশ্য এই পরীক্ষণটি পরিচালনা করছো। এরপর এই পরীক্ষণটি করতে গিয়ে আমাদের কি কি হার্ডওয়্যার এবং সফটওয়্যার ব্যবহার করেছি সেই বিষয়গুলো তুলে ধরবো। তথ্যগত বিষয়ে তুমি কি লিখবে, যে এইচটিএমএল দিয়ে মূলত কি কাজ করা যাচ্ছে সেই বিষয়টি উপস্থাপন করবে। আমরা যেহেতু এইচটিএমএল এর মৌলিক স্ট্রাকচার শিখবো, তাই এইচটিএমএল এর মৌলিক গঠনটি নিয়ে একটু আলোচনা করব। এই বিষয়টি যেহেতু তোমাদের থিওরিগত বিষয় রয়েছে, তাই এটি নিয়ে আর আমি বিস্তারিত আলোচনা করছি না, তোমরা সহজেই বুঝে গেছো এই বিষয়টি। এরপর তুমি খাতার বাম পাশে এইচটিএমএল এর জন্য যে কোডটি লিখেছো বা মৌলিক স্ট্রাকচারটি লিখেছো সেটি উপস্থাপন করবে। পরবর্তী পৃষ্ঠায় গিয়ে তুমি কার্যপ্রণালী লিখবে বা তোমার পেজ অনুযায়ী তুমি পরবর্তী লেখা লিখবে। কার্যপ্রণালী মানে হলো কাজটি তুমি কিভাবে করেছ, বা আমরা ব্যবহারিক ক্লাসটি একটু আগে যেভাবে দেখালাম সেই বিষয়টি তুলে ধরেছি। পাশাপাশি আমরা এর মাধ্যমে একটি ফলাফল পেয়েছি, সেই ফলাফলটি তুলে ধরব। আর খাতার বাম অংশে আমরা যে ফলাফলটি পেয়েছি ব্রাউজারের মাধ্যমে সেই ফলাফলটি দেখাবো। আশা করি ক্লাসটি দিয়ে সবাই উপকৃত হয়েছ। আজকে আমাদের এইচটিএমএল এর প্রাথমিক বিষয় নিয়ে একটি পরীক্ষণ ছিল। পরবর্তী আরো কিছু পরীক্ষণ নিয়ে আমরা তোমাদের জন্য উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।